দিদিকে বাঁচাতে গিয়ে ঘরে লুকিয়ে থাকা আততায়ীর হাতে প্রাণ গেল এক যুবকের। নিহত যুবকের নাম জিমেন টুডু, বয়স তেইশ বছর। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানার মেহেন্দিপাড়া এলাকার মিশন মোড়ে। জানা গিয়েছে, সোমবার রাতে আদিবাসী মহিলা স্বর্ণলতা সোরেনের ঘরের খাটের নিচে হাতে পেট্রোল ও ছুরি নিয়ে লুকিয়েছিল আততায়ী হেমন্ত মুর্মু। মালদা জেলার বুলবুলচন্ডী এলাকার কানপুরকা গ্রামের বাসিন্দা হেমন্ত মুর্মু স্বর্ণলতা সোরেনের প্রাক্তন প্রেমিক বলে জানা গিয়েছে। রাতে খাওয়ার পর স্বর্ণলতা যখন তার ঘরে শুতে গিয়ে দেখতে পায় তার খাটের নিচে কেউ একজন শুয়ে রয়েছে, সে দ্রুত ঘর থেকে বেরিয়ে এসে তার ভাই জিমেন টুডুকে ঘটনাটি জানায়। জিমেন টুডু তার ঘরে ঢুকে হেমন্ত মুর্মুকে খাটের তলা থেকে বার করতে সে ঝাঁপিয়ে পড়ে স্বর্ণলতা সোরেনের ওপর, তাকে ধারালো ছুরি দিয়ে আঘাত করতে শুরু করে। এরপরে স্বর্ণলতাকে বাঁচাতে এগিয়ে আসে তার ভাই জিমেন। সেই সময় জিমেনের গলায় ছুরি চালিয়ে দেয় হেমন্ত মুর্মু। শ্বাসনালী কাটায় মৃত্যু হয় জিমেন টুডু। এদিকে ঘটনার পর পলাতক আততায়ী হেমন্ত মুর্মু খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে নিহত জিমেন মুর্মুর স্ত্রী বিউটি মুর্মু কি বলেছেন শুনুন তার মুখ থেকেই।
এখানে খাওয়া দাওয়া করে বাড়ি যখন আমার দিদি ঢুকলো বাড়ি, তখন ওকে খাটের নিচে পেলো লোকটাকে। তারপর সে দিদি আমাদেরকে ডেকে বললো যে চল, আমার খাটের নিচে আছে কেউ একটা লোক। আমরা তখন দুজনায় স্বামী স্ত্রী চলে যাই ওখানে দেখতে। তারপর ওখানে গিয়ে দেখি ও লোকটা মানে ওর হাতে পেট্রোল ছিল, মানে বোতলে করে পেট্রোল রেখেছিল তার পাশে। তারপর ওর কাছে চাকু ছিল না ছুরি ছিল এটাও আমরা দেখিনি। ও প্যান্টের পকেটে ঢুকিয়েছিল না কোথায় সেটা বলতে পারছি না। শুধু আমরা পেট্রোলের বোতলটা চুপচাপ করে নিয়ে বাইরে বেরোলাম। তারপর ওকে ডাক দিলাম, ওকে ডাক দিলাম যে বলছে, তুমি কে, এখানে কেন শুয়ে আছো, তুমি তোমার বাড়ি যাও। ও আবার উল্টা রাগ করছে, বলছে তোরা কে, আমাকে কে বলবি, তোর বাপের বাড়ি এইরকম আমাদেরকে মানে আমার স্বামী উঠে বলে তুই কি আমার বাড়িতে আসে আমাকে হুমকি দিচ্ছিস। তখন আমরা তখন আমার ওকে আমার বরকে ছেড়ে আমার ননদের উপর হামলা করতে যায়।
হুম।
তখন ননদকে এখানে কেটে দিয়েছে, তারপর ওকে ছুটাতে যেয়ে আমার বরের গলা কেটে দিয়েছে।
কে কেটেছে সেটা চেনো তাকে?
হ্যাঁ চিনি,
কি নাম তার?
হেমন্ত মুর্মু,
তার বাড়ি কোথায়?
মেহমদপুর, কান্তুরকা, কান্তুরকা মেহমদপুর।
কি কি কারণে মারলো তোমার বরকে?
আমরা তো বলতে পারছি না এখন, ওকে ওই যে বাইরে বার করছি ওটার জন্যে না কিছুর জন্য, মানে আমার ননদের সাথে সম্পর্ক ছিল আগে, অনেক দিনের আগে, কিন্তু ও অনেক দিনের অনেক দিনে ছেড়ে দিয়েছে। এখন ও আমার ননদের কাছে প্রতিশোধ নিতে এসেছিল, পেট্রোল নিয়েছিল, তো আমার ননদকে তো মারতে পাইনি, তো আমার ননদকে মারতে যায় আমার বরকে মেরে দিয়েছে।
তো তুমি কি চাইছো?
আমি এটার বিচার চাই, আমি ফাঁসি চাই, আর আমি জীবনের বদল জীবন নিতে চাই। আর আমি আমি এছাড়া কিছু চাই না, আমি ওর ফাঁসি চাই।
তোমার নাম?
বিউটি মুর্মু।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা গণেশ সাহা কি বলেছেন শুনবো।
এটা শোনা যাচ্ছে যে আপনার দোকানে
বিষয়টা তো আমি সঠিক জানি না ওদের বিষয়ে। তো ওনার ওয়াইফ কাঁদতে কাঁদতে এদিকে আসে, আসার পরে আমি দেখলাম কি হয়েছে, আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, কথা ঠিক মতন বলতে পারে না। তারপর দেখছি ও যাকে কেটেছে ও এসে সামনে আসছে, আমি তাও বুঝতে পারিনি। যখন কাছাকাছি এসে দেখছি রক্তে ভেসে যাচ্ছে। হ্যাঁ, কথা বলছে, কথা বলার সময় দেখছি দুদিক দিয়ে কথাটা বার হচ্ছে, ঠিক আছে। তড়িঘড়ি আমাকে বলছে কাকু একটা গাড়ি করে দাও, আমার গলাটা কেটে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আমি ফোন লাগাই সব গাড়িকে। ওই মুহূর্তে কয়েকটা গাড়ি বলছে আমি হসপিটালে আছি বা কেউ অন্য অন্য জায়গায় আছে। আমাদের একটা লোকাল গাড়ি ছিল, ওকে আমি ফোন করলাম, বলছে আমি আসতেছি। আসার পরে এখানে কথা বলতে বলতে সব লেডিসগুলো আসলো, কথা বলতে বলতে ওদেরকে মানে বললাম রক্ত পড়ছে, ওখানে গলাটা চেপে রাখ কাপড় দিয়ে, গাড়ি আসছে। তো ওরা চেপে রেখেছিলো, করতে করতে ধীরে ধীরে পড়ে গেল ওখানে। পড়ে যাওয়ার পরে তারপর গাড়ি আসলো, গাড়িতে উঠিয়ে নিয়ে গেল।
তারপরে কি শুনলেন?
তারপর তার কিছু শুনিনি, তারপর আমি একটু সেন্সলেস হলাম।
আপনার নাম?
গণেশ সাহা।
তবে জিমেনের মৃত্যুতে আজীবন যে দোষের ভাগিদার হয়ে থাকলেন ননদ স্বর্ণলতা, তা এক বাক্যে স্বীকার করেছেন এলাকার মানুষ। যদিও আততায়ীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ, তথাপি জিমেনের প্রাণ যে ফিরে আসবে না তা সর্বজন বিদিত।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.